নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম নেপালি আলুর দম। এই আলুর দমটায় মশলা প্রায় নেই বললেই চলে, কিন্তু খেতে অতি সুস্বাদু। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাটা আমি কি করে করলাম। এখানে আছে সাড়ে ছশো গ্রাম ছোট আলু, যেটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, ঠিক এই সাইজের। যে কোনো আলু, ছোট সাইজের যে কোনো আলু নিলেই হবে। আর আছে দুটো বড় সাইজের টমেটো, যেটা ছোট টুকরো করে রেখেছি, খুব ছোট ছোট করে কেটে রেখেছি। এক বাটি ধনে পাতা কুচোনো, আর আছে থ্রি ফোর্থ বাটির মটরশুঁটি, ফ্রেশ মটরশুঁটি, আর সর্ষের তেল প্রয়োজন মতো। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। দিয়ে এটা হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা দেখিয়ে দিচ্ছি। হলুদ দেইনি তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হালকা ব্রাউন হয়ে গেছে। এইবার এটা একটা বাটির মধ্যে আমি তুলে নেব। ফ্লেমটা মিডিয়ামে ছিল, আলু ভাজার সময় কিন্তু এটা আমি হাইতে করে দিয়েছিলাম। আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। কড়াই তো গরমই আছে, এক্সট্রা আর গরম করতে হবে না। এবারে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড চামচ কালো জিরে। দিয়ে এটা একটু নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না সুগন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দিলাম টমেটো কুচোনো, দিয়ে একটু নেড়ে নিলাম।
এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে মটরশুঁটি, দিয়ে এটাও মিশিয়ে নিচ্ছি টমেটোর সাথে। দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ফ্লেমটা স্লোতে করে দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আমি কয়েক মিনিট রেখে দেব যাতে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবারে খুলছি। ফ্লেমটা কিন্তু স্লোতেই ছিল। টমেটোটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আরেকটু কষিয়ে নিচ্ছি কয়েক মিনিট। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটু খুব একটা ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, সেই হিসেবে লবণ দিতে হবে। আর যারা চিনি পছন্দ করে, মিষ্টি পছন্দ করে, তারা তাদের পছন্দ মতো চিনি দিয়ে দেবে। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা আলুগুলো। দিয়ে এটা প্রায় দু মিনিট আমি নেড়ে নেব, মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ গ্লাস মতো জল। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এবারে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দেব স্লো ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুললাম। ফ্লেমটা এবারে বাড়িয়ে দিয়ে এটা নেড়ে একটু শুকিয়ে নেব। নর্মালি নেপালি আলুর দম একটু শুকনো শুকনো হয় আর মিষ্টি পড়ে না, কিন্তু যারা চাইবে তারা একটু গ্রেভিও রাখতে পারে আর একটু মিষ্টি দেবে, তাহলে খেতে ভালো লাগবে। এটা হয়ে গেছে, এটা প্রায় শুকিয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচোনোটা।
দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আবারও বলে রাখি, যারা মিষ্টি পছন্দ করে তারা অবশ্যই একটু মিষ্টি দেবে, তাদের পছন্দ মতো। তাহলে বন্ধুরা তৈরি আমার নেপালি আলুর দম। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ততটাই সুন্দর, ততটাই সুস্বাদু। আর এটা বাচ্চাদের টিফিনেও দেয়া যায়। টিফিনে তো এটা শুকনো, বাচ্চারা ঠিক চেটেপুটে খেয়ে নেবে। এই আর শুকনো আলুর দম আর একটু ফল দিয়ে দিলে বাচ্চাদের কিন্তু পেট ভরা খাবার হয়ে যায়। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।